হ্যালো এভরিওয়ান, PicsMela website আপনাকে স্বাগতম। PicsMela মানে হচ্ছে you design we print. আজকে আমি আপনাদের দেখাবো photobook design on wedding and গায়ে হলুদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা যে কোনো ব্রাউজার থেকে আমাদের ওয়েবসাইটে সার্চ করে নিচ্ছি www.pixmela.com। আমি আগে থেকে একটি ফটোবুক সিলেক্ট করে রেখেছিলাম। এখন আমি স্টিকার্স যেগুলি আছে সেগুলি ডিলিট করে পছন্দ মতো ডিজাইন করে নিব। তারপর আমি আপলোড ফাইলে গিয়ে ছবিগুলি সব আপলোড করে সিলেক্ট ফাইলে দিয়ে দিলাম। এখন আমি একটি ছবি ডিলিট করে পছন্দ মতো একটি ছবি সিলেক্ট করে আমার ফটোবুকের পেজে বসিয়ে দিয়েছি। এটি এখন অ্যাডজাস্ট করে আমি অন্য পেজে চলে গেলাম। এটি আপনি ছবি রিপ্লেস করে নিতে পারবেন, পছন্দ মতো ছবি ক্রপ করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমিও সেভাবে অ্যাডজাস্ট করে ক্রপ করে নিচ্ছি। এবার আমি কলেজ টুলসে গিয়ে ফটোবুকের একটি পেজের কলেজ দিয়ে দিচ্ছি। তারপর টেমপ্লেটে গিয়ে আমি ফ্রন্টের টেমপ্লেট ডিজাইন চেঞ্জ করে নিচ্ছি, ড্রাগ অ্যান্ড ড্রপ করে দিয়েই হয়ে যাচ্ছে। তারপর ব্যাকে গিয়ে আমি আবার আগের ডিজাইনটি ফিরিয়ে আনছি। টেক্সট টুলসে ক্লিক করে আমি পছন্দ মতো একটি টেক্সট দিয়ে দিচ্ছি, আওয়ার হালদি মেমোরিজ লিখে দিলাম। এবার আমি এটির ফন্ট দিয়ে দিব। এখানে অনেক ধরনের ফন্ট ডিজাইন দেখতে পারবেন, পছন্দ মতো ফন্ট দিয়ে আপনি আপনার টেক্সট ডিজাইনটি করে নিতে পারবেন। এবার আমি টেক্সটের কালার চেঞ্জ করে নিচ্ছি, কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে, কালার লাইট ডিপ করে নেওয়া যাবে। তারপর টেক্সট ইফেক্টে ক্লিক করে আমি এখানে অনেক ইফেক্ট আছে, পছন্দ মতো একটি ইফেক্ট সিলেক্ট করে অ্যাডজাস্ট করে ফটোবুকের ওখানে টেক্সটটি বসিয়ে দিয়েছি। এবার ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে আমি ফটোবুকের ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করে দিতে পারবো, যে কোনো ছবি দিয়ে দিতে পারবো। আপনারাও কিন্তু এভাবে খুব সহজে করে নিতে পারবেন। তারপর প্রিভিউতে ক্লিক করে আমি আমার ফটোবুক ডিজাইন করা দেখে নিচ্ছি। খুব সহজেই কিন্তু আপনারা আপনাদের স্মৃতি এভাবেই আমাদের PicsMela ওয়েবসাইটটি ইউজ করে ধরে রাখতে পারবেন আজীবন। তাহলে আর দেরি কিসের, এখনই ভিজিট করুন PicsMela ওয়েবসাইটে, আপনার ফটোবুক অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।